বন্ধুরা, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। আজ আমি খিচুড়ি রান্না করব। ভুনা খিচুড়ির জন্য অন্যতম সেরা উপাদান হচ্ছে মুগ ডাল। আমি প্রথমে মুগ ডালটা ভেজে নিচ্ছি। মুগ ডালটা এভাবে চুলায় দিয়ে অনবরত নাড়তে হবে যেন পুড়ে না যায় এবং স্মেলটা যতক্ষণ না ছড়াবে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব। আমি মুগ ডালটা ভেজে তারপরে চাল এবং ডাল একসাথে ধুয়ে নেব, তাহলে চাল এবং ডালের পরিমাণটা ভালোভাবে বোঝা যাবে। আমি অন্য আরেকটা চুলাতে বেগুন ভাজতে দিয়েছি, বেগুন ভেজে নিচ্ছি। এইদিকে আমি চাল ডাল ধুয়ে খিচুড়ি বসিয়ে দিয়েছি। জলটা আমি একবারই দিয়ে দিয়েছি, আর জলটা ফুটন্ত গরম জল দিয়েছি, তাহলে তাড়াতাড়ি হবে এবং টেস্টটাও ভালো হবে। এজন্য শুকনো মরিচ ভেজে দিয়েছি। আর বসানোর সময় আমি দিয়েছি আদা থেতলে, তারপরে আমি তেলের ভিতরে দিয়ে দিয়েছি। শুকনো মরিচ ভেজে নিয়েছি এবং পাঁচফোড়ন দিয়েছি, দারুচিনি এবং এলাচি এবং জিরা এটা বাটাও দিয়েছি। এখানে কয়েকটা আলু কেটে নিয়েছি এবং মশলা মেখে নিয়েছি। আজকে হবে খিচুড়ি, আলু ভাজা এবং বেগুন ভাজা। দেখুন আমার খিচুড়িটা হয়ে গেছে, এরকম ঝরঝরা থাকবে। আপনি যদি ঝরঝরা খিচুড়ি পছন্দ করেন তাহলে কমেন্টে অবশ্যই জানান, আর এভাবে বাসায় ট্রাই করতে পারেন।